খাবো যখন একদম ভিআইপিটাই খাবো।
এই যে স্পন্দন হচ্ছে পিৎজা খেতে চেয়েছে, এজন্য স্পন্দনের বাবা পিৎজা এনেছে। স্পন্দন খুলো,
এই যে এটাকে খুলো আব্বু।
হ্যাঁ নাকি এটা আগে তো।
দাও আমি খুলে দিই।
এই বাবা, তুমি আগে মনে হচ্ছে অনেক সিঁড়ি, মনে হয় সিঁড়ি দিয়ে
সুন্দর করে বসো।
আমি নেতা বাড়ির মতন বলবো। নানি বলে না যে এটা আমাদের হলো
আল্লাহ
কাশি
কাশি
বাসনা।
কাশি।
না।
এবার আমি খেলবো।
বিসমিল্লাহ। এই যে
এটা আমার, এটা আমার, এটা আমার।
আস্তে আস্তে আস্তে, এই যে মেয়োনিজ তো তোমারই তো
না, এটা আমি দেব, তোমাকে দেব না।
আনি দিল কে?
এই
12 ইঞ্চি
পারেন এত কম দামি।
এটা আমার।
হইতে
এই ছি,
এই তুমি তো বড়, এই চুপ করো।
ওইটা ছাড়া ভিআইপি না।
খাইতে স্বাদ লাগবে না।
দেখো
ওদিক বসো তো, ওদিকে বসো, ওদিকে বাই।
আমার মনে হয় খাইতে ভালো লাগবে। প্রচুর ভিড় এই দোকানে, নতুন দোকান দিছে, তাতে মানুষ খাইতে হবে। হলো নাম্বার নিয়ে গেল যে আমরা অর্ডার দিয়ে খাতে আসবো। ব্ল্যাক অনিয়ন, যেটা খাতে পারো না সেটা খাতে যাও। ওইটা ওইভাবে খাই, সব সবাই খাইলে পার কিছু মনে হতো না। বিছানায় পড়বে যেখানে খাবে।
ভাগ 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 কে নেবে? বাবা না, বাবা।
Thank you.
ওখানেই থাক, ওখানেই থাক, একটা একটা করে সবাই তুলে নি।
ওখানে থাক, আমি একটা উঠাইনি।
তাহলে আমি আগে এই করবো।
নাও,
ভাগ ভাগ ভাগ। নাও
নাও স্পন্দনের বাবা নাও, নাও স্পন্দন একটা নাও।
মেয়োনিজ নেবো আমি।
হ্যাঁ আমি একটা নিই। আচ্ছা
দাঁড়াও দাঁড়াও, তাহলে এগুলো আমার। হ্যাঁ
এই যে তুমি এক কামড় নাও প্লিজ।
যাও, বিছানায় পড়ে না। এটা তো পাইলাম না আমি।
ও পিৎজালা, আমাকে একটা পিৎজা দেবেন?
হ্যাঁ
তাহলে একটা পিৎজা দেন, একটা স্লাইস পিৎজা দেন আমাকে।
চুপচাপ।
আপনার পিৎজা কি আপনিও খেয়েছেন?
হ্যাঁ,
দেখি আপনার পিৎজা কেমন, দেখি
অনেক খেয়ে ফেলেছি।
দেখি তো আপনার পিৎজা দেখতে কেমন। ওয়াও, আপনার পিৎজা তো আপনি ফেরি করে বেড়াচ্ছেন আর খেয়ে নিচ্ছেন। এই যে পিৎজা আলার পিৎজা, এই যে অনেক yummy yummy tasty tasty pizza. এই যে পিৎজা আলা নিজে তুলে তুলে খাচ্ছে।
এটা আমি না।